নমস্কার। পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের জন্য সুখবর। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee ঘোষণা করলেন সোমবার নবান্ন থেকে। তিনি বলেছেন এই পরিযায়ী শ্রমিকদের জন্য একটি প্রকল্প চালু করা হচ্ছে, সেটা হচ্ছে Shramashree প্রকল্প। দেখা যাচ্ছে বহু মানুষ বাংলা থেকে বিভিন্ন ভিন রাজ্যে কাজ করতে গেছেন, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছেন বা কোনো কারণে হয়তো কাজ ছেড়ে দিয়ে বাংলায় ফিরে এসেছেন বা ফিরে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই Shramashree প্রকল্প চালু হচ্ছে। এবার এখানে সুযোগ সুবিধা কী আছে? এই প্রকল্পে যদি আপনি নাম লেখান, মানে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে আগে কাজ করতো এখন বাংলায় চলে এসেছে, আর ভবিষ্যতে কাজ করতে এই মুহূর্তে যাবেন না বা কাজ কোনো কারণে হারিয়েছেন বা যে কোনোভাবে হয়তো তারা চলে এসেছেন, তাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এরকম কতদিন পর্যন্ত দেওয়া হবে? টানা বারো মাস পর্যন্ত, অর্থাৎ এক বছর পর্যন্ত তারা এই পাঁচ হাজার টাকা করে পাবেন, মানে ষাট হাজার টাকা তারা কিন্তু পাবেন যতদিন না তাদের নতুন কাজের ব্যবস্থা হয়। এবার উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে এই সমস্ত মানুষদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কিন্তু বিভিন্ন কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। তার সঙ্গে এখানে জব কার্ডও দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, বাংলায় প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার এরকম পরিযায়ী শ্রমিক আছেন যারা এই প্রকল্পের সুবিধা পাবেন। অবশ্য এটা অনলাইনের মাধ্যমে আপনাকে নাম আগে নথিভুক্ত করতে হবে, সেই জন্য চালু হবে Shramashree পোর্টাল। এখনও পর্যন্ত চালু হয়নি, যখন চালু হয়ে যাবে তখন কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো কী করে আপনারা নাম নথিভুক্ত করবেন। এই Shramashree পোর্টালে আপনাদের নাম নথিভুক্ত করতে হবে। নথিভুক্ত করার পর সেখানে বিডিওরা খোঁজখবর নেবেন যে আপনি সত্যিই পরিযায়ী শ্রমিক কিনা, আপনি বাইরে কাজ করতেন কিনা, আপনি বাইরে কাজ ছেড়ে চলে এসেছেন কিনা। এগুলো ভেরিফিকেশান হওয়ার পর তবেই কিন্তু আপনি টাকাটা পাবেন। তবে পরিযায়ী শ্রমিকদের জন্য এর আগে একটি পোর্টাল অলরেডি ছিল, সেখানে যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে তাদের নাম নথিভুক্ত করতে হয়েছিল। তারা কোথায় কাজ করে, কোন কোম্পানিতে কাজ করে, কিসের আন্ডারে কাজ করে, এগুলো কিন্তু সমস্ত নথিভুক্ত করে রাখতে হয়েছিল। তবে দেখা যাক পোর্টাল চালু হলে আমরা বাদবাকি খবরগুলো পেয়ে যাব। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যারা নাম নথিভুক্ত করতে চান অবশ্যই করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।